আসসালামু আলাইকুম। তো এই যে আমি চলে আসছি আজকে নতুন একটি ব্লগে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা স্টিলের প্লেট, আর প্লেটের মধ্যে অনেক কিছু। এগুলো আমার ছোট ছেলে বানাইছে, তার খুব শখ ক্লে দিয়ে বানানোর। তো এর আগে প্রচুর ক্লে কিনছে, প্রচুর ক্লে নষ্ট করছে, বানাইতে শিখে নাই, পারে নাই। আমিও বকাঝকা করছি। তো শেষমেশ আমার ছেলে সাকসেস। ওর বয়স সাত বছর চলতেছে, ক্লাস ওয়ানে পড়ে। তো দেখুন সে তার নিজের মেধে দিয়ে কী কী তৈরি করছে। এটা বলে বানাইছে আপেল, এটা বানাইছে জাতীয় পতাকা, ও নিজে এগুলো তৈরি করছে। এটা একটা ফুল, এটা একটা কার্টুন, রাক্ষসী কার্টুন বানাইছে। মানে যা টিভিতে দেখে তাই তৈরি করার চেষ্টা করে। যে চুল দিছে কালো, চোখ দিছে সাদা, দাঁত দিছে সাদা, পা লাগে গেছে। এটা বানাইছে মরিচ, দেখুন কত বড় মরিচ বানাইছে। মরিচের ডানটাটা বাঁকা হয়, ছেলে খুব একটা ভালো বানাতে পারেনি, তো মাশাল্লাহ অনেক ভালো করছে সেটা চেষ্টা মতো। তো এটা বানাইছে ডাব, যতটুকু পারছে মাশাল্লাহ। এটা বানাইছে বেগুন, লম্বা বেগুন। এটা বানাইছে যে কমলা। এটা বানাইছে বাসায় ওর একটা প্লাস্টিকের বল, জাস্ট এরকমই দেখতে আসে, ও এরকমই তৈরি করছে, ব্লুর উপরে সাদা দিয়ে। আর এইটা ডিজাইন করে দিছে ও। এই ছোট্ট একটা ফুল, এটা দিয়ে শুরু করছিল সবগুলো বানানো। আর শুধু জাস্ট এই বাঁকাটুকু আমি করে দিচ্ছি যে বাবা এভাবে করলে সুন্দর লাগবে, বাকিগুলো নিজে নিজে করছে। তো আপেলটা, আর এই যে পিৎজা দুই স্তরের, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো আমার জিনিসগুলো দেখে। তো এই জন্য আপনাদের সাথেও আমি শেয়ার করলাম ভিডিওটা, যে যদি বাচ্চাদেরকে এভাবে উৎসাহ দেওয়া যায় তারা তাদের মনের প্রতিভাটাকে বিকশিত করতে পারবে। তো আমার বাচ্চাও সেরকম, প্রথমে আমাকে দেখাইছে একটা বানাই, আমি বলছি মা বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর, তুমি আরও বানাও। তো একটার পর একটা দেখি সিঁড়িতে যেয়ে বানাইতে আসে বানাইতে আসে। তারপরে ও আরও ফিলিস্তিনি পতাকা বানানোর চেষ্টা করছিল, সেটা ভালো হয় নাই। বলছে যে আম্মু সবুজ কালার রং শেষ হয়ে গেছে, কালকে আমাকে কিনে দিবাই, আমি ফিলিস্তিনি পতাকা বানাবো। আমার ছেলে ফিলিস্তিনিদের খুব সাপোর্ট করতেছে তাদের দেশের দুর্দশা দেখে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলো যদি আমার অবশ্যই ভালো লেগে থাকে, আমার পিচ্চির ছেলে ভিডিওগুলো, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তার পাশে থাকবেন। তার আগামী দিনগুলোর জন্য আপনার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম, বিদায় নিলাম।